তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে মাসের কুড়ি তারিখের ডেটে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র একটি চাঞ্চল্যকর আপডেট প্রোভাইড করতে চাইছি, সেটি হলো এতদিন ধরে আপনারা কিন্তু জেনেছিলেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি বিশেষ বার্তা দেওয়া হয়েছিল যে মোটামুটি ডিসেম্বরের চতুর্থ সপ্তাহের দিকে আপনাদের জন্য ইন্টারভিউয়ের ঘোষণা হতে পারে। তবে সেই নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন ছিল না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই বিষয়ের উপর একটি কনফার্মেশন পাওয়া গেল, সেটাকেই আপনাদের সামনে তুলে ধরার জন্য মূলত এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম আর্জেন্ট বেসিসে। দেখুন, আপাতত আপনাদেরকে এটা জানাতে পারছি যে মোটামুটিভাবে আপনাদের জন্য সাতাশ তারিখের মধ্যে বা সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যেই কিন্তু ফাইনাল যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশান প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে ইন্টারভিউকে কেন্দ্র করে। ইন্টারভিউয়ের ডেট সমেত যাবতীয় ডিটেলস আপডেট সেটি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে মোটামুটি এই চলতি মাসের ডিসেম্বরের সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু প্রকাশ করে দেবে। তারপর কিন্তু ইন্টারভিউ মোটামুটি ধরে রাখুন যে পরবর্তী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে হতে পারে। এরকমই কিন্তু চাঞ্চল্যকর আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স কিন্তু আজকে সবেমাত্র পেলাম, সেই কারণে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। তো অনেকেই কিন্তু জানতে চাইছিলেন যে ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ অনড় কেন, তো সেই বিষয়টার উপরে কিছু গুরুত্বপূর্ণ বার্তা পেলাম এবং আপনাদেরকে জানাতে পারলাম যে মোটামুটি চলতি ডিসেম্বরের কিন্তু সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে নোটিফিকেশান হতে পারে, নোটিফিকেশান প্রকাশ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বার্তাটুকু আপনাদের দেওয়ার ছিল। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।